কি আর কইতাম বন্ধুগণ, যখন এইরকম লাল লাল ঝাল ঝাল ভর্তার কথা আমার মনে পড়ে, তখন আমার জিভে জল চলে আসে আর তখন আমি একলা একলাই ঢোক গিলি। তো আজকে আবার এই ভর্তার কথা মনে পড়ে গেল। এই ভর্তাটা খাইতে অনেক মন চাইতেছিল, তাই একলা একলা ঢোক না গিলা চিন্তা করলাম না ভর্তাটা বানিয়ে ফেলি। ভর্তা যেহেতু বানাবো, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাই আপনাদের সাথেও শেয়ার করার জন্য চলে আসলাম। প্রথমে এইরকম লাল টুসটুসে কিছু টমেটো ভালো করে ধুয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নিতে হবে, একদম চাকচাক করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন স্যাঁত স্যাঁত করে টমেটো টুকরাগুলো সব ছেড়ে দিব। ছেড়ে দেওয়া হয়ে গেলে তারপরে এর উপরে দিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব লবণ। দিয়ে খুরসুনের সাহায্যে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে উল্টাইয়ে পাল্টাইয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে দেখবেন টমেটোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যেতেছে। তখন টমেটোগুলোকে উল্টাই দিতে হবে। উল্টাই দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত একদম টমেটোগুলো সিদ্ধ হয়ে গলে যাইতেছে। যখন গলে যাবে তখন কি করবো, ঢাকনাটা উঠিয়ে খুরসুনের সাহায্যে গুতিয়ে গুতিয়ে একদম মিহি করে নিতে হবে। এই পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না। মিহি করা হয়ে গেলে তারপরে এটাকে শুধু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। টমেটোর গায়ে যেন একটুও পানি না থাকে এইরকম ভাবে শুকিয়ে নিতে হবে। যখন টমেটোটা শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক এইরকম হয়ে যাবে, আঠালো আঠালো হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব একটা ডিম ভেঙে। একটা ডিম ভেঙে দিয়ে তারপরে ডিমটাকে একদম ঝুড়ি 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 করে নিতে হবে গুতায় গুতায় খুরসুনের সাহায্যে। যখন ঝুড়ি করা হয়ে যাবে তখন কি করব, টমেটোটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কতক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করা যখন হয়ে যাবে, উল্টে পাল্টে এরকম আঠালো আঠালো যখন হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। যখন ঠিক দেখতে এরকম হবে তখনই কিন্তু নামাইতে হবে, আর আগে নামাইলে হবে না। তার নামিয়ে চুলায় অন্য একটা কড়াই বসিয়ে দিব। ওই কড়াইতে দিয়ে দিব আবারও কিছুখানি সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজা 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 করে নেব, হালকা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, হালকা বেরেস্তা বেরেস্তা চলে আসবে, তখন পেঁয়াজটাকে সুন্দর করে উঠিয়ে নিব। উঠিয়ে ওই তেলে দিয়ে দিব কাঁচামরিচ আর শুকনো মরিচ। আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি আর দুইটা শুকনো মরিচ নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ঝাল বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, একটু ঝাল ঝাল করে খেতে পারেন। আমার আজকে ভর্তা খেতে মনে চাইছে ঠিক আছে, কিন্তু আমার বেশি ঝাল খাওয়ার কোনো মুডই নাই আজকে, এর জন্য আমি ঝালটা কমিয়ে দিব। এর জন্য দুইটা শুকনো মরিচ আর তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম। যাই হোক, কাঁচামরিচ আর শুকনো মরিচটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে একটা হাফ প্লেটে নিয়ে নিব। হাফ প্লেটে নিয়ে তারপরে লবণ দিয়ে ভালো ভালো করে মরিচটাকে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে তারপরে কাঁচামরিচটাকেও ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে ওই যে পেঁয়াজের বেরেস্তা করে রাখছিলাম ওইটা দিয়ে দিব আর কি, হালকা বেরেস্তা। তারপর এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ দিয়েও ভালো করে মাখা জাকা মাখা জাকা করে নেবো। একটু সুন্দর করে সবকিছু ভালো করে মাখিয়ে তারপরে দিয়ে দিব সেই টমেটোটা। টমেটো দেওয়া হয়ে গেলে তারপরে টমেটোটার সাথে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নিব, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে আর লোভনীয় লাগতেছে। এটা খেতে যে কি মজা ভাইরে ভাই, যদি না খান তাহলে বুঝবেনই না এটা যে কতটা মজা। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা। অবশ্যই একবার ট্রাই করবেন রেসিপিটা। ট্রাই করে কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।